আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এইটা হলো Join Advantage Industry Eta bhatta। এই ইটা ভাটার ভিতরে মানে ইট রাখা হয়েছিল না, তার জন্য পানি আইসা মানে এরকম ক্ষতি হয়েছে। আর সাইড ভাঙ্গে দেখেন কিরকম হয়ে গেছে। আর আপনারা যারা যারা মানে ইটা ভাটার লগে জড়িত আছেন এবং ইটা ভাটা চলান, ইটা ভাটা করছেন, তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতেছি যে আপনারা ভিতরে মাল রাইখা মানে বোঝাই করে থুবেন, তাই এরকম মানে ক্ষতিগ্রস্ত হওয়া মানে হবে না, ক্ষতিগ্রস্ত হবে না। আপনাদেরকে এটাই অনুরোধ যে আপনারা এটার ভিতরে মাল চাল ভালো করে রেখে রাখবেন, যাতে পানি সানি এসে মানে এরকম ক্ষতি হবে না। দেখেন, আর এরকম যদি ক্ষতি হয় তাহলে প্রতি বছরই দশ লাখ টাকা লাগবো এই সাইট বানাইতে, দশ লাখ টাকা লাগবো প্রতি বছর। যদি এরকম ক্ষতি হয় তাহলে আপনারা গ্রো হতে পারবেন না, এবং কি এরকম মানে ই দশ লাখ করে টাকা লাগবো এই সাইট কোনা বানাইতে। দেখেন কিরকম উঁচা উঁচা সাইট, মানে এরকম ক্ষতি হয়েছে পানি এসে, কিন্তু ভেতরে মাল থুইছিলাম না দেখে এরকম মানে ক্ষতি হয়েছে। তাই আপনাদেরকে একটা কথা বলতেছি, আপনারা ভিতরে মাল রাখবেন আর বোঝাই করে মাল থুয়ে দিবেন, যাতে পানি আইসাও ক্ষতি হয় না। আপনাদেরকে এটাই অনুরোধ, ঠিক আছে? আপনারা দোয়া করবেন আমার জন্যে এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ইটা ভাটার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।